আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাওয়ালের ছয়টি বিশেষ আমল। শাওয়ালের ছয়টি রোজা সুন্নত। এ মাসের ছয়টি রোজা রাখা সুন্নত এবং অতএব অতি গুরুত্বপূর্ণ আমল। এ রোজাগুলো লাগাতার অথবা ভেঙে ভেঙে আদায় করা যায়। এ ব্যাপারে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো অতঃপর শাওয়াল মাসে আরও ছয়টি রোজা রাখলো, সে যেন বছর জুড়ে রোজা রাখলো। হাদিসটি সহিহ মুসলিম শরীফে বর্ণিত, হাদিস নং দুই হাজার আটশো পনেরো। আল্লাহ তাআলা প্রতিটি নেকির বিনিময়ে দশ গুণ দান করবেন। আল্লাহ বলেন, কেউ সৎ কাজ করলে সে তার দশ গুণ পাবে এবং কেউ অসৎ কাজ করলে তাকে শুধু তারই প্রতিফল দেওয়া হবে, আর তাদের প্রতি জুলুম করা হবে না। সূরা আনআম আয়াত একশো ষাট। সুতরাং রমজানের ফরজ রোজার সঙ্গে শাওয়ালের ছয় রোজা মিলে হয় তিরিশ যোগ ছয় পূরণ ছয়ত্রিশ, আর প্রতিদিন হিসাবে করলে ছয়ত্রিশ গুণ এবং দশ পূরণ তিনশো ষাট, অর্থাৎ বছরের প্রতিদিন রোজা রাখার সওয়াব দেওয়া হবে। বাকি পাঁচ দিন রোজা রাখা নিষিদ্ধ। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানে রোজা রাখে অতঃপর শাওয়াল মাসে আরও ছয়টি রোজা রাখে, সে সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো পাপ মুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। শাওয়ালে ছয় রোজা রাখার নিয়ম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাওয়ালে ছয়টি রোজা পালন করতেন এবং সাহাবাদের আমলে নির্দেশ দিতেন। সফরের কারণে মুসাফির রমজান মাসের রোজা ছাড়া দেওয়া হয়েছে। অতরূপ অনুরূপভাবে ঋতুবতী স্ত্রী লোকদের জন্য সে রোজা মাফ করে দেওয়া হয়। অতএব কোনো মা যদি বা কোনো বোন যদি শাওয়ালের মাসে মাসিক অবস্থায় থাকে, তাহলে এই শাওয়ালের রোজা তার জন্য মাফ করে দেওয়া হয় এবং সে যদি সে মাসের ভিতর আবার পবিত্র হয়ে যায়, তাহলে সে অবশ্যই সেই ছয়টি রোজা আদায় করে নেবে। তাহলে শাওয়ালের ছয়টি রোজা হক আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রতিটি ভাই বোনদেরকে এবং দিনী মা বোনদেরকে শাওয়ালের অতিরিক্ত ছয়টি রোজা রাখার মাধ্যমে পুরো বছর রোজা রাখার সমান সওয়াব অধিকারী হওয়ার তৌফিক দান করুন। কেননা আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি রমজানে তিরিশটি রোজা রাখলো এবং অতিরিক্ত শাওয়াল মাসের আরও বেশি ছয়টি রোজা রাখলো, সে তেমনই পবিত্র যেমন শুধুমাত্রই মার গর্ভ থেকে একটি শিশু জন্ম নিল। সে শিশুটি যেমন নিষ্পাপ, সে ব্যক্তি শাওয়ালের ছয়টি রোজা রাখা ব্যক্তি সেও একবারে নিষ্পাপ হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, প্রতিটি ভাই বোনদেরকে শাওয়ালের ছয়টি রোজা রাখার তৌফিক দান করুন এবং শাওয়ালের হক আদায় করার তৌফিক দান করুন।